আপনি কি সাকিব ভাইকে মিন করলেন? ওকে, হ্যাঁ, সুযোগ পেলে অবশ্যই করব। সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলি কিনা আমি জানি না। আসলে ব্যাডভাবে ভাইরাল হওয়াটাও কিন্তু one kind of creativity. Any sector like acting হোক, মডেলিং হোক, you can earn money. একা না থাকলে আমার কাছে মনে হয় আমার ক্রিয়েটিভিটি বের হয় না। সো একা থাকতে আমি পছন্দ করি। স্বপ্নটা I think পূরণ হচ্ছে এবং কন্টিনিউয়াসলি এভরিডে পূরণ হচ্ছে। আমি এটা এগ্রি করি না। আমার অনেক ফ্যান্স আছে আমাকে পছন্দ করে like for me only, not for my outfit.
তারপর তো যেমন বলিউড অ্যাক্ট্রেস যারা আছে তারাও বাংলাদেশে অনেকে আছে, তার আউটলুক দেখি বা তারকে ফলো করে বা তার মতো কস্টিউম পরার চেষ্টা করে অনেক প্রোগ্রামে। এই বিষয়গুলো আপনার কেমন লাগছে আপনাকে অনেকে ফলো করছে বাংলাদেশে, বিশেষ করে যারা মেয়েরা আছেন?
এটা তো অবশ্যই ভালো লাগে। আমি যদি কাউকে ইন্সপায়ার করতে পারি তো আমি বলবো এটা অনেক বড় পাওয়া। যদি মানুষ আমাকে ফলো করে, যদি ভালো কিছু শিখতে পারে, ভালো কিছু করতে পারে, লাইক you know, তাহলে আমার কাছে মনে হয় এটা আমার জন্য অনেক বড় পাওয়া।
আচ্ছা, আজকের এই তানজিয়া জামান মিথিলা হওয়ার পিছনে একটু গল্পটা জানতে চাচ্ছি, আসলে এই স্বপ্নটা কবে থেকে শুরু?
এই স্বপ্নটা তো শুরু হয়েছে টু থাউজেন্ড থার্টিন থেকে। এত বড় স্বপ্ন তো আসলে এত অল্প কথায় বলা সম্ভব না, বাট স্বপ্নটা I think পূরণ হচ্ছে এবং কন্টিনিউয়াসলি এভরিডে পূরণ হচ্ছে। সো স্বপ্নটা পূরণ হয়েছে, সো এটাই বলবো যে you know I achieved.
এরপরে সামনে আসলে লক্ষ্য কি, আসলে নিজেকে কোথায় দেখতে চান?
অবশ্যই অ্যাক্টিংয়ে
আর কোনো সেক্টরের সাথে, মানে বাংলাদেশের সবুজে তো অনেক সেক্টর আছে বা অনেকে দেশের বাইরে যায় যেও কাজ করছেন, দেশের বাইরে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে কোনো আরও কোনো কাজ করার ইচ্ছা আছে কিনা?
আমার অনেক ইচ্ছা আছে, লাইক আমি এমন একটা মুভিতে কাজ করব, বাংলা মুভি, যে মুভিটা কানজে কান কানস চলচ্চিত্রে যাবে, ভেনিস ফিল্ম ফেস্টিভ্যালে যাবে। সো ওটা আমার খুব ইচ্ছা যে ওকে ঠিক আছে, I will do something Bangladeshi মুভিতে, সো ওটা যেন মানুষ দেখতে পারে।
বাংলাদেশের মুভিতে আসলে স্বপ্নের কোনো নায়ক আছে কিনা যার সাথে আপনার কাজ করার খুব ইচ্ছা?
আপনি কি সাকিব ভাইকে মিন করলেন? ওকে, হ্যাঁ, সুযোগ পেলে অবশ্যই করব।
মানে শাকিব খানের সব সিনেমা দেখা হয়?
কয়েকটা দেখেছি, সব দেখা হয়নি। I think উনি অনেক মুভি করেছে, more than hundred I think, so কয়েকটা দেখেছি।
মানে এত ব্যস্ততার মাঝে আসলে নিজেকে কতটুকু সময় দেন?
আমি নিজেকে অনেক সময় দেই, কারণ আমি একা থাকতে খুব পছন্দ করি। তো মাঝে এভরিডে আছে লাইক আমি অনেক একা থাকি, চিন্তা করি কি করব। মানে একা না থাকলে আমার কাছে মনে হয় আমার ক্রিয়েটিভিটি বের হয় না। সো একা থাকতে আমি পছন্দ করি, আমার অনেক একা থাকা হয়।
সবই জগতে যদি পা না রাখতেন আসলে কি হবার ইচ্ছে ছিল ছোটবেলায়?
পাইলট। ছোটবেলায় যখন আমি স্কুলের টিচাররা আমার কাছে জিজ্ঞাসা করতো কি হতে চাও, আমি সবসময় বলতাম পাইলট। বাট বড় হয়ে আর হওয়া হয় নাই। But you know anyway I am flying.
আচ্ছা, এখন তো বর্তমান যুগে সকল অভিনেতা অভিনেত্রী আসলে ভাইরালের যুগ, সবাই ভাইরাল হওয়ার ইচ্ছায় থাকেন, অর্থাৎ যে কোনো অ্যাক্টিভিটির মাধ্যমে, কাজ থাক বা সোশ্যাল মিডিয়ায় যেভাবে হোক না কেন। আপনিও কি আসলে তাদের এই ভাইরাল হওয়ার যুগে আপনিও কি ভাইরাল হতে চান নাকি?
আমার কাছে মনে হয় every publicity is a good publicity এখনকার জামানায় তো অবশ্যই, কারণ এখন তো মানুষ লাইক you know যারা ব্যাডভাবে ভাইরাল হচ্ছে বা গুডভাবে ভাইরাল ভাইরাল হচ্ছে, সবাই কিন্তু লাইক মানুষের ওই কাজ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। তো আমার কাছে মনে হয় this is not a bad idea. আসলে ব্যাডভাবে ভাইরাল হওয়াটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ ক্রিয়েটিভিটি, এটা কিন্তু সবাই পারে না, সো এটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি।
আসলে নাচ, গান, অভিনয় এবং মডেলিং, এই চারটা সেক্টরের মধ্যে আপনার আসলে প্রিয় কোনটা?
ডেফিনেটলি মডেলিং, যেহেতু আমার শুরুটা মডেলিং থেকে, বাট এখন আমার কাছে অনলি অ্যাক্টিং, অনলি অ্যাক্টিং।
আচ্ছা, অনেকেই বলেন আসলে যে অভিনয় থেকে মডেলিংয়ে আসলে মানুষের পারিশ্রমিক অর্থাৎ রেগুলার বেসিস পেয়ে থাকে, অভিনয় পাচ্ছে না, মডেলিংই ভালো। এই বিষয়টার সাথে আপনিও যেহেতু একজন মডেল, সেই বিষয়টির সাথে আসলে আপনি কতটুকু এগ্রি?
আমার কাছে মনে হয় if you R successful, মানে in any sector like acting হোক, মডেলিং হোক, you can earn money. আমি সবসময় ভালো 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 টাকা ইনকাম করেছি লাইক মডেলিং থেকেও এবং হোপফুলি অ্যাক্টিং থেকেও করবো। সো আমার কাছে মনে হয় you have to be successful যদি ওইভাবে আসলে ভালো ভালো I mean ভালো টাকা ইনকাম করতে হয়।
বর্তমান প্রজন্মে যারা মডেলিংয়ে ঢুকছে তাদের আসলে আপনি কিভাবে দেখছেন, আসলে তারা সঠিকভাবে শিখতে পারছে বা কাজ করে আসছে, বা মানে আপনার ওপিনিয়নটা কি বিষয়টি?
আমার কাছে মনে হয় মানে শিখে আসলে অবশ্যই ভালো হয় তাহলে, বাট অনেকে আসছে কিন্তু অনেক নতুন মডেল আসছে, ভালো করছে, কিছু আছে ভালো করছে না, এটা কিন্তু বরাবরই ছিল যে ভালো।